এটা কি করবো ছিপটা?
এদের পেট বড়।
না, 10 কিলো।
হ্যাঁ, ওই দশের মাছ।
তালদি উষা ইটভাটা এই রবিবার দিন শেষ ছিপ ফেলার দিন। তো যারা যারা আসতে চাও, ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে নিন। এই রবিবার দিন শেষ, পুকুর বন্ধ করে দেওয়া হবে। তাই আপনাদের কাছে আবেদন করছি, যদি আপনারা সিট বুকিং করতে চান ফোনে এই নাম্বারে আপনারা কল করুন। এই রবিবার দিন শেষ, তারপরে পুকুর বন্ধ করে দেওয়া হবে। খুব মাত্র 600 টাকায়। যারা যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সিট বুকিং করে নিন।
এটা দাও।